আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন শেডে। এটা হলো আমার থাকার রুম, ঠিক আছে? এটা হলো থাকার রুম, আপনারা দেখতে পারতেছেন। এটা হলো দক্ষিণ সাইড, ওই জানলা দেওয়া যা দেখতেছেন ওইটা হলো দক্ষিণ সাইড, ঠিক আছে? এই জানলার এখান থেকে এটা হলো পশ্চিম সাইড, ঠিক আছে? এইখান থেকে ওই বিস্তীর্ণ, এখান থেকে ঘাস বোনা হবে, ওইখান থেকেও ঘাস বোনা হবে, ঠিক আছে? আর ওই যে আমার ভুট্টা গাছটা দেখাইছিলাম, ভুট্টা বাগানটা। আর এটা হইলো গবাদি পশুর খাবার, দানাদার খাবার থাকবে এখানে, ঠিক আছে? এইখানে খাবার থাকবে, এখানে লোক থাকবে, ঠিক আছে? আর এখানে থাকবে গরু, এই যে গরুর শেড, এখানে থাকবে গরুর শেড, এই যে দেখতে পারতেছেন। আর ওইটা হলো দরজা, গরু বাইর হওয়ার ওইটা হলো দরজা, ঠিক আছে? ওইটা গরু বাইর হওয়ার এটা দরজা। আর এটা হলো আমাদের দাদা। আর ওই যে ওই পাশে, ওই পাশে যে রফিক ভাই কাজ করতেছেন, ঠিক আছে? ভুট্টা গাছে, ভুট্টা গাছগুলি করতেছেন, কাটতেছেন। আজকে আসছি, আজকে বাইশ তারিখ, আজকে বাইশ তারিখ, আজকে আসছি বাইশ পাঁচ। এই যে দেখতে পারতেছেন, এই যে এই দরজা দিয়ে গরুগুলি বাইর হবে, এই দরজা দেওয়া গরুগুলি বাইর হয়ে এখানে ঘাসের ব্যবস্থা থাকবে, ঘাস বোনা হবে। এই ঘাস গরু খাইয়া এই শেডের ভিতরে আবার ঢুকবে, ঠিক আছে? ওই যে ওইখানে গরু যে খাইতেছে, ও ওইগুলি পরিষ্কার করে ওইখানে ঘাস বোনা হবে। এই গুয়েতেমালা ঘাস, আমেরিকার গুয়েতেমালা ঘাস বোনা হবে। আমি আলাপ করছি এক ঘাস চাষি ভাইয়ের সাথে, শরীয়তপুরের থেকে গিয়া নিয়ে আসতে হবে, তার ওইখান থেকে গিয়া নিয়ে আসতে হবে ঘাস। ওই রফিক ভাই পরিষ্কার করতেছে, আমরা যাই দেখি গিয়া। ওইখানে মোটরের বিকট শব্দ হইতেছে, মোটর এখন বন্ধ হইছে, ঠিক আছে? এই যে শেডটা দেখতে পারতেছেন, এই যে এইখানে, এখানে ঘাস বুনবো না, ঘাস বুনবো ওই সামনে, ওই ওইখান দিয়া। এটা এটা রাখবো হলো গরুকে গোসল টোসল করানোর জন্য, এনে একটু ওই যে বাতান কয়, ঠিক আছে? এনে বাথান করার জন্য, ঠিক আছে? গরুগুলি এখানে এসে জিরাইব, ঠিক আছে? এখানে এলো জিরানোর জন্য এখানে বাথান করবো, ঠিক আছে? ওইটা হলো গরুর শেড। আর এইখানে থাকবো গরুর ঘাসের ব্যবস্থা। এখানে এখানে গরু খাইবো, আবার শেডের পিছনে, শেডের পিছনে এখানে ঘাসের ব্যবস্থা থাকবো, এখানে গরু ঘাস খাবে, গরু এখানে ঘাস খাবে।
এখানেই ছিল মিষ্টি কুমড়া, আপনারা দেখছিলেন মিষ্টি কুমড়াগুলি এখানেই ছিল। বিশাল এখন এখানে এই এই পরিষ্কার না করার কারণে এই লাই এই লাইয়ে লাইয়ে এই ইগুলি হয়ে গেছে গা, নাইলাগুলি হয়ে গেছে গা। অতএব একটা শিক্ষা হইল যে এগুলিকে কোনোভাবেই সুযোগ দেওয়া যাবে না। ইনশাল্লাহ ইনশাল্লাহ কথা দিলাম, যদি এখানে থাকি এগুলিকে অঙ্কুরেই বিনষ্ট করতে হবে। এগুলি কোনোভাবেই এগুলিকে আর সুযোগ দেওয়া যাবে না বেড়ে ওঠার জন্য। বেড়ে উঠতে দিলেই এ মুসিবত, হ্যাঁ, বেড়ে উঠতে দিলেই মুসিবত, এগুলিকে আর সুযোগ দেওয়া যাবে না। আপনি দেখতে পারতেছেন, এলে বেড়ে উঠতে দেওয়া যাবে না। রফিক ভাই, তো এটা এটা শেষ হয়ে গেলে গা, তাহলে একটা ওই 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 এইগুলি কি ওটা কি পরিষ্কার করে আনবো নাকি ওটার ভিতরে মোটর উঠাই দিব? এ মেশিন,
কিসের কোনটার?
ওই আরে ইয়ের কথা বলতেছি, এই মাহিন্দ্রা।
মাহিন্দ্রা।
হ্যাঁ,
এগুলি পরিষ্কার করে নিয়ে তারপরে মাহিন্দ্রা দিবেন।
মাহিন্দ্রা দিলে ভালো হয়। হ্যাঁ, আচ্ছা, আছে নাকি পানি? দেন দেখি। আলহামদুলিল্লাহ। তাই দেখতেছেন এইখানটায় ওই একটু উঁচু জায়গাটা ওই ওই বুনে দেবো ঘাস, আর এনে বুনে দেবো হইলো এই কত উনত্রিশ বা আঠাইশ উনত্রিশ। হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু এক লোক আনতে যাবো না, আবার আমার থুয়ে আবার আপনার নিলেন না, কিন্তু
আবার তো আনতে যেতে হবে। হ্যাঁ,
আমার থুয়ে যান না, ওটা ওটা ছিঁড়ছে কেমনে?
তা নাকি তোর মধ্যে হয়েছে না কি?
ও তা যাই হোক, খুব শীঘ্রই ইনশাল্লাহ এটা এই হয়ে যাবো গা।
দেখতে পারতেছেন এই এই এইটা দেখাই আমি এদিক থেকে, এটা পরিধিটা কতটুকু ওই যে দেখতে পারতেছেন, ঠিক আছে। এর পুরাটা পরিষ্কার করতে দিব এখন, পরিষ্কার করে। আজকে একটু আবহাওয়াটা মেঘলা মেঘলা ছিল, এখন আবার একটু রোদ্র রোদ্র উঠছে, এখন আবার একটু রোদ্র উঠছে। কি সুন্দর ভুট্টাটা ছিল, সব খেয়াল আইছে, ইন্দুরে সব খেয়াল আইছে। যাই হোক, সিরাজ ভাই, রফিক ভাই কাটবো আর আপনি ল লগে ভুট্টাগুলি করে রাখলে ভালো হয়। আর ভুট্টাগুলি যে তলে গেলে আর খুঁজে পাওয়া যাইব না।
এই করতেছে আর কি। এই যে এদিক দিয়ে তো বন পাতা বড় ছিল, এগুলি আস্তে আস্তে না সরাইলে তো ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ, এই দুইটা নিয়ে ওইলে দেখা যায় যে গরুগুলি আনলে ওর একটু দানাদার খাবারের একটু ব্যবস্থা মনে। ও মুড়া যে কাটছিলেন, ও মুড়া ভুট্টাগুলি উড়াইছিলেন রফিক ভাই?
হ্যাঁ, এগুলি করা আছে, দাদি দেওয়া আছে,
হ্যাঁ,
ওই সাইডে দাদি দেওয়া আছে।
ওই ওই স্যার গাদি দেওয়া। হ্যাঁ, তা আচ্ছা নিয়ে যান ভিতরে।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন ভুট্টাগুলি। রফিক ভাই, এই যে একটু এই এই সাইডটা একটু এই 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 মাঠটা একটু ময়দান করে দিয়েন।
ভাই,
এখানটা যান কোন একটু একটু বিকাল দিকে একটু এই সাইড এই সাইডটা একটু ই করে দিয়েন, মানে ওই পটল গাছগুলো আছে না, পটল গাছের কারণ আপনার স্যার হয়তো বুঝে নাই, বুঝবো না কেউ। পটল গাছ রক্ষা করা, এটা পটল ধরছিল।
এই সাইড দিয়ে আছে তো,
হ্যাঁ, কোন দা? হ্যাঁ, এই নাই পটল কো কো, আমি দুইটা লয়ে গেছি অবশ্য।
এই একটা,
হ্যাঁ, এই যে সম্মানিত ভিউয়ার্স কই গেল, এই যে এই যে এই যে পটল একটা ছোট,
ওই একটা কাটলো,
ওই কোন ওই যে ওইটা, এই একটা আছে, কো
এই একটা, এটা ছোট, আর ওই একটা
কো ওই যে ওইটা একটু আছে, কিন্তু দুইটা ছিল, এক লগে দুইটা ছিল আমি দেখছিলাম। এই যে
ছেড়ে দিছে, ছেড়ে দিলি
পটল
ছেড়ে দিলি পরে
গাছ থেকে ছিঁড়তেছি, হ্যাঁ, যাতে এইটা পরিষ্কার করে দিলে এই পটল গাছগুলি ই পেয়ে জায়গা।
তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন, ঠিক আছে, এই ভুট্টা গাছ পরিষ্কার করা হইতেছে। আমরা আবার পটলও পাইলাম, আমি আরো দুইটা পটল নিয়ে গেছি বড় বড়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।